বন্ধুরা দেখবে আমাদের অনেকে দেখবে বয়সের আগে স্কিনটা শুকনো শুকনো হয়ে যায়, অথবা দেখবে ডার্ক স্পটে ভরে যায়, বা অনেক কিছু করে যে আমাদের যে বয়সের ছাপ বা মুখের মধ্যে ডার্ক স্পট কোনো কিছুতেই কমে না। বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব জাস্ট একটা ফুল, জাস্ট ওই ফুলটা দিয়ে আমরা বাড়িতে পুজো করি। আর এই ফুলটা কিন্তু সারা বছরই আমাদের বাড়িতে টবে দেখবে লাগানো থাকে, সারা বছরই এই ফুলটা হয়। তোমরা জানো এই ফুলটা, এটা হচ্ছে নয়নতারা ফুল। হ্যাঁ বন্ধুরা, এই নয়নতারা ফুলে কিন্তু অনেক গুণ। বন্ধুরা এই নয়নতারা ফুলে তোমরা কি কোনোদিন কোনো প্যাক ব্যবহার করেছো? হয়তো কোনোদিন করোনি, হয়তো বন্ধুরা সবার বাড়িতেই আছে এই নয়নতারা ফুল। কিন্তু তো ফুলগুলো বন্ধুরা আমি গাছ থেকে তুলে নিয়েছি, এরপর ছোট হামাল দিস্তাটা এটা আমি বেটে নিলাম। বন্ধুরা আমাদের বয়স যাই হোক, এটা কিন্তু ব্যবহার করার পর আমাদের বয়সে যে ছাপ সেটা কিন্তু আসতে দেবে না, আমাদের কিন্তু সবসময় ইয়াং মনে হবে। আমি এখানে দিচ্ছি কস্তুরি হলুদ। বন্ধুরা তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনের হলুদটা কিন্তু তোমরা অ্যাভয়েড করবে। যদি না তোমাদের কাছে থাকে কস্তুরি হলুদ, তাহলে তোমরা কিচেনের হলুদটাই নেবে, অল্প করেই দেবে। আর এখানে দিচ্ছি অ্যালোভেরা জেল। বন্ধুরা তোমরা কিন্তু সবাই জানো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করে, মুখের মধ্যে ব্রণ থাকলে ব্রণ ভালো হয়, মুখের মধ্যে গর্ত থাকলে গর্ত ভালো হয়। আর এখানে দিচ্ছি আমন্ড অয়েল। বন্ধুরা তোমরা হয়তো ভাবছো তোমাদের কাছে হয়তো আমন্ড অয়েল হয়তো সবার কাছে নাও থাকতে পারে, তোমরা কিন্তু তার পরিবর্তে তোমরা যে নর্মাল নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেলই দেবে। এতে যে সব কিছু দিয়ে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। বন্ধুরা আমি কিন্তু মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি, তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো, না হলে বন্ধুরা হালকা উষ্ণ গরম জল নিয়ে আমি যেভাবে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করি ওইভাবে ক্লিন করে নেবে। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা তোমরা মিনিমাম 20 থেকে 25 মিনিট তোমরা মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবে। তারপর তোমরা এটা এইভাবে মাসাজ করে নেবে, এইভাবে সুন্দর করে খুবভাবে টেনে টেনে আমি যেভাবে মাসাজ করছি এইভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা আমার ভিডিও অনেকেই দেখো, তোমরা পারলে বন্ধুরা একটু শেয়ার করো এই ভিডিওটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা একটু ফলো করো, আর একটু পেজটাকে ফলো করার সঙ্গে সঙ্গে তোমরা একটু প্লিজ একটু শেয়ার করে দিও। তো তোমরা এটা মেখে নিয়ে এইভাবে মুখটাকে এইভাবে টেনে টেনে একটু মাসাজ করে নেবে, যেভাবে আমি করছি এইভাবে মাসাজ করে নেবে। বন্ধুরা তোমরা অনেক ফেস প্যাক ব্যবহার করেছো। বন্ধুরা তোমরা যদি এই নয়নতারার ফুলের এইভাবে ফেস প্যাক ব্যবহার করো, এর কিন্তু গুণাগুণ অনেকটাই বেশি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা দেখবে জাস্ট একে কিন্তু ম্যাজিক ফ্লাওয়ারও বলে অনেকে, এটা কিন্তু ম্যাজিকের মতনই কাজ করবে আর স্কিনটা কিন্তু চকচক করবে। আর বয়সের আগে বন্ধুরা স্কিনটা দেখবে শুকনো শুকনো হয়ে যাবে না, সবসময় ইয়াং মনে হবে। আর মুখের মধ্যে কালো দাগ ছোপ যাই থাক সেটা কিন্তু তুলতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করতে পারবে।
এটা মুখে মাসাজ করার পর বন্ধুরা তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করবে, জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেবে। তোমাদের বাড়িতে এরকম ম্যাজিক ফ্লাওয়ার বা নয়নতারা ফুল থাকলে তোমরা কিন্তু এটা ব্যবহার করে দেখো, জাস্ট খুব ভালো কাজ দেবে, ম্যাজিকের মতনই কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এরপর কিন্তু তোমাদের আর কোনো ময়শ্চারাইজার মাখার কোনো প্রয়োজন হবে না, স্কিনটা দেখবে এমনিতেই নরম সফট হবে। হ্যাঁ বন্ধুরা, আর স্কিনটা টান টান হবে, আর মুখের মধ্যে কালো দাগ সেগুলো তা থাকবে না, স্কিনটা দেখবে চকচক করবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।